কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাই? খুব সুন্দর। কেমন ছিল আপু মুভি?
ভালো ছিল।
ওকে, কেমন ছিল মুভি?
সুপার।
মুভি কেমন ছিল ভাইয়া? ভাই কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল ভাইয়া? ভাইয়া মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি?
অনেক গুড, অনেক ভালো।
উড়াদুরা গান পারো?
হ্যাঁ।
একটু গাও তো, গাও তো একটু, গাও তো উড়াদুরা গানটা একটু গাও তো, গাও
লাগে ও লাগে
গাও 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 একটু গাও গাও।
কোন সাগরের মায়া গো লাগে উড়া।
আচ্ছা, আপনাদের কেমন লাগছে মুভি?
সেই পুরো তুফানের মতোই লাগছে। কোকিলের ড্যান্সটা সেই।
তাই? আচ্ছা, এই
নেক্সট তুফান 2 2 এর জন্য ওয়েট করতেছি।
তাই কেমন ছিল আপু?
অনেক ভালো লাগছে।
আপু কেমন ছিল তুফান? হ্যাঁ,
ফ্যান্টাস্টিক, অনেক সুন্দর।
কেমন ছিল আপু মুভি? কেমন ছিল
ভালোই ছিল,
ভালো ছিল, খুব ভালো লাগছে, কাজ ভালো, ভেরি গুড, ভেরি নাইস।
অনেক কমেডি।
ভাই?
অসাধারণ, এক্সেলেন্ট।
কার অভিনয় বেশি ভালো ছিল?
Shakib Khan, Shakib Khan always Shakib Khan.
Shakib Khan. আপনার
শাকিব খান আর মিমি।
তাই আপনার কাছে কার অভিনয় ভালো লাগছে? শাকিব খান। কেমন ছিল মুভি? মুভি ভালো ছিল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কেমন লাগছে?
আনএক্সপেক্টেড ছিল, বাংলা মুভি ফার্স্ট টাইম এত অ্যাকশন দেখছি, তাও এরকম লেভেলে, সেই ছিল।
Thank you. আর তুফান কেমন ছিল মুভি?
ভালো ছিল। আমি এমনিতে নর্মালি বাংলা মুভি দেখি না, কিন্তু ওর এই ছবিটা আমার কাছে ভালো লাগছে, ভালো ছিল।
কার অভিনয় বেশি ভালো ছিল?
এখানে সাকিব খানের অভিনয় অবশ্যই ভালো ছিল, বেস্ট ছিল, আর পাশাপাশি মিমিরটাও ভালো লাগছে।
আচ্ছা, শাকিব খানের এর আগে কোনো ছবি দেখা হয়েছে আপনার?
না, ওরকম ভাবে I am not a big fan of him, but এইটাতে দেখে ওর অনেক ভালো লাগছে, দেখেই ভালো লাগছে, এই জন্য আসছে দেখতে।
Okay, thank you.
Thank you.
বন্ধুরা, এখন রাত 10টার উপরে বাজে। দেখতে পাচ্ছেন এই যে তুফান মুভি দেখে লোকজন বের হচ্ছে বসুন্ধরা সিটিতে। তো একদম লাস্ট শো, সবাই এখানে তুফান মুভি দেখার পরে শাকিব খানের পোস্টারের সাথে অনেকেই ছবি তোলার চেষ্টা করতেছে পোস্টারের সামনে। এই যে দেখতে পাচ্ছেন ছবি তোলে এই যে শাকিব খানের পোস্টারে ছবি তোলার জন্য দেখতে পাচ্ছেন।
মুভি দেখার পরে সবাই ছবি তুলতেছে, এই যে ফ্যামিলি সহ সবাই ছবি তুলতেছে। একদম সর্বশেষ শো শেষ হয়ে গেল একটু আগে। তো এই হলো, আমি এখন বাসায় চলে যাব বন্ধুরা। স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি, সবাই ছবি তুলতেছে, ফ্যামিলি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন শাকিব খানের পোস্টারের সামনে এই যে ছবি তুলে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।